तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি বৃদ্ধাশ্রমের সন্ধান নিয়ে। তো আজকে যে বৃদ্ধাশ্রমটি তোমাদেরকে আমি ঘুরে দর্শন করাবো, এটা হচ্ছে নদিয়া জেলার পালপাড়াতে অবস্থিত। এই জায়গাটার নাম হচ্ছে সুখসাগর। আর এখানে আসতে হলে তোমরা কীভাবে আসবে, এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কোনো ঘর খালি আছে কি না, এখানে কী কী ফেসিলিটি আছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্যে তোমরা আমার সম্পূর্ণ ব্লগটি দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো আজকে ব্লগটি খুবই সুন্দর হতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে krishna kaberi Bridhashram. এই বৃদ্ধাশ্রমটিতে তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা রেলপথে তোমরা শিয়ালদা থেকে তোমরা যে কোনো লোকাল ট্রেন পেয়ে যাবে মেন লাইনে, যেমন Gede local, Shantipur local, Krishnanagar city local, এছাড়াও রানাঘাট লোকাল। তোমরা যে কোনো ট্রেনে করে চলে আসবে তোমরা পালপাড়া স্টেশন। পালপাড়া স্টেশনে এসে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট হেঁটে চলে আসবে এই কৃষ্ণ কাবেরী বৃদ্ধাশ্রমে। এই যে আমার আঙুল দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে স্টেশন রোড। আমি পালপাড়া স্টেশনে নেমেছি ট্রেন থেকে, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়েছি, এই রাস্তা সোজা হচ্ছি, এসে আমি এবারে যাব এই দিকে। দেখো যাচ্ছি, সোজা যাব, সোজা গিয়ে পেয়ে যাবো মেন রোড। মেন রোডের ঠিক ডান দিকে টার্ন নেবো। এই মেন রোডটার নাম হচ্ছে সুখসাগর রোড। তো চলো আমি কীভাবে যাচ্ছি তোমরা দেখো আমাকে।
মেন রোডে ওঠার আগে তোমাদের দেখাচ্ছি, এখানে রয়েছে একটা বিশাল বড় বটগাছ, দেখতে পাচ্ছ বিশাল বড়। এই বটগাছের তলা দিয়ে আমি ঠিক ডান দিকে চলে যাবো, ডান দিকে পেয়ে যাবো কৃষ্ণ কাবেরী বৃদ্ধাশ্রম। আর বাঁ দিকটা চলে গেলে আমি চলে যাবো শিমুরালি। তো আমি ওই দিকে যাবো না, আমি যাবো ঠিক ডান দিকে। তো আমি কীভাবে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, তোমরা ফলো করো আমাকে, দেখবে ঠিক তোমরাও যদি আসো কখনো এখানে বৃদ্ধাশ্রমে, তোমরা খুব সহজে এই বৃদ্ধাশ্রমে পৌঁছে যাবে। এই যে ফাইনালি আমি এই রাস্তা ধরে এলাম। এই যে আবারও দেখাচ্ছি বটগাছ রয়েছে, এই যে বটগাছ দিয়ে একটা দোকান দেখতে পাচ্ছি, এখানে একটা ঘুমটি রয়েছে, ঠিক এই পার দিয়ে চলে যাবো, সামনে এগিয়ে যাবো। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, দেখো তোমরাও আমাকে ফলো করবে ঠিক এইভাবেই। তো আমি এইভাবেই এগিয়ে যাব আজকে বৃদ্ধাশ্রমে। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কৃষ্ণ কাবেরী বৃদ্ধাশ্রম অ্যান্ড রেস্টুরেন্ট, টোটালি হচ্ছে নিরামিষ রেস্টুরেন্ট। তো আজকে আমি এই কৃষ্ণ কাবেরী বৃদ্ধাশ্রমের মধ্যে প্রবেশ করব। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে, তোমাদেরকে আমি আজকে কৃষ্ণ কাবেরী বৃদ্ধাশ্রমটা সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো। এই দেখো টোটাল একদম বড় ব্যানারে লেখা আছে কৃষ্ণ কাবেরী ফুড কোর্ট লেখা আছে দেখো। আর এটা হচ্ছে প্রবেশদ্বার। আর এইদিকে লেখা আছে কি কি খাবার পাওয়া যায়, এখানে তোমার দেখাচ্ছি। এখানে দেখো, এখানে লেখা আছে বিরিয়ানি পাওয়া যায়, পনির, সয়াবিন ও আলু। হ্যাঁ, কৃষ্ণ কাবেরী ফুড কোর্ট, এখানে 60 টাকা করে হাফ প্লেট সমস্ত কিছু পাওয়া যায়। দেখো খাবার লেখা আছে পালপাড়া বৈশাখী সংঘের পাশে, Sukhsagar road, Chakdah, Nadia, phone number রয়েছে। তো এই দেখো দেখে নাও, এটা হচ্ছে একটা খাবারের দোকান নিরামিষ। আর এছাড়াও রয়েছে এখানে বৃদ্ধাশ্রম। তো এই যে হচ্ছে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের মধ্যে এখন আমি প্রবেশ করব। তো চলো আস্তে আস্তে প্রবেশ করা যাক। আমি অলরেডি প্রবেশ করে গেছি। এই দেখতে পাচ্ছি সকালে জল খাবারের জন্য এখানে ফুলকপি আলু ভাজা হচ্ছে সকালবেলায় জল খাবারের জন্যে। আর এই পাশে রুটি তৈরি করা হচ্ছে, এই দাদা রুটি তৈরি করছে।
কি যে বলেন, এত সুন্দর মিষ্টি চেহারা।
একটু পরেই এখানে ব্রেকফাস্ট হবে। এই যে আলু পরোটা তৈরি হবে, দেখতে পাচ্ছ ওখানে এক মাতাজি আলু পরোটা তৈরি করার প্রস্তুত করছে। তো আলু পরোটা হবে সকালবেলায় আজকে। কিছু এখানে লোক খাবে রুটি তরকারি, এবার কিছু লোকের জন্য করছে আলু পরোটা।
খুব সুস্বাদু আলুর পরোটা হয়, অনেক বড় আলু এত বেশি দেওয়া হয় যে অনেক সময় বেলা মুশকিল হয়ে যায়, কারণ এটা ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, সেই জন্য
আলু যত বেশি দেওয়া হবে তত টেস্টি হয়।
তত তাই তো। এই যে দেখতে পাচ্ছ ওখানে সমস্ত ভক্তদের জন্যে মধ্যাহ্নে যে ভোগ প্রসাদ হয়, আমার সবাইকে যে ভোগ দেওয়া হয়, সেই ভোগ প্রসাদের রান্না প্রস্তুতি চলছে। তো দিদিভাই আজকে কি রান্না হবে আজকে দুপুরবেলা?
আজকে ফুলকপি আর ভাজা আছে, ডাল আছে, আর এই যে সিম আলু বেগুন দিয়ে একটা সবজি হবে, আর আলুর মঞ্চুরিয়ান হবে, আলুর বড়া করে রসা হবে, হ্যাঁ, সঙ্গে চাটনি থাকবে।
আচ্ছা, এইদিকে তাকিয়ে। আর আচ্ছা আচ্ছা, আজকে এই মেনুটা আছে তাই তো, সঙ্গে চাটনি আছে। তো দেখতে পাচ্ছি ওখানে রান্না হচ্ছে এখানে সমস্ত ভক্তদের জন্যে। এক মাতাজি রান্না করছেন, আমি দিদিও বলেছি, তো মাতাজি বলাটাই বেটার হতো। তো চলো এখন আর কি কি হবে তোমাদের একটু একটু করে সমস্ত জিনিসগুলো দেখাবো। আমার পাশে এই যে প্রভু বসে আছেন, ইনি আমায় আমন্ত্রণ করেছেন আসার জন্য, আমি এসেছি ওনার ডাকে। তো এখানে বৃদ্ধাশ্রমটা আমি দেখাবো। সকালবেলা আমি চলে এসেছি, আগে এসে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আছে ফুলকপি আলুর তরকারি এবং আছে তার সঙ্গে রুটি। তো আজকে আমি এই আহার গ্রহণ করে তারপরে তোমাদের সম্পূর্ণ আজকে আমি খুব সুন্দরভাবে ব্লগটি উপস্থাপনা করবো। এখন তোমাদেরকে এই যে পালপাড়াতে বৃদ্ধাশ্রমে এসেছি, যে কৃষ্ণ কাবেরী বৃদ্ধাশ্রমে, এই বৃদ্ধাশ্রমে যে উদ্দেশ্যে এসেছি, কটি রুম ফাঁকা আছে তোমাদেরকে দেখানোর জন্যে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ প্রভু দাঁড়িয়ে আছেন। প্রভু আমাদের একটা একটা করে ঘর দেখিয়ে দেবে এবং বলে দেবে কটি ঘর ফাঁকা আছে। তো প্রভু চলুন একটু ঘর দেখিয়ে দেবেন, আপনি আগে আগে চলুন। এইদিকে বাঁ দিকেই ঢুকে একটা ঘর পেয়ে গেলাম। আপনি এগিয়ে যান, আপনি ভিতরে ঢুকুন। এই দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে এখানে কি সিস্টেমে এই তিনটে বেড দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে, তিনটে বেড সিস্টেমটা একটু বলে দেবেন কি ব্যাপারে?
তিনটে বেড হচ্ছে শেয়ারিং রুম বা ডরমেন্টারি রুম।
আচ্ছা আচ্ছা
সেখানে ৬,০০০ টাকা করে থাকবেন।
আচ্ছা
এক একজনের খাওয়া, থাকা, ইলেকট্রিসিটি, লন্ড্রি, সেই সমস্ত দায়িত্ব আমার।
আচ্ছা,
এখানে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা তাই তো? আচ্ছা, কারোর যদি অসুখ টসুখ হয়, শরীর হয়, সেই ক্ষেত্রে কী হবে?
ছোটোখাটো যেটা ফার্স্ট এইড যাকে বলা হয় সেই ধরনের ওষুধ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর তার থেকে বেশি হলে পরে হসপিটালাইজেশন করলে পরে সেগুলো যার যার দায়িত্ব, এবং যারা যে যে রোগ বহন করছে, বয়স্কদের তো বিভিন্ন ধরনের রোগ আসে, সেই রোগের দায়িত্ব সম্পূর্ণ তাদের বাড়ির লোক।
হ্যাঁ, বাড়ির লোকদের আর কি। আচ্ছা, তো শুনে নিলে বন্ধুরা, এখানে 6000 করে পার মান্থ।
ইয়েস,
আচ্ছা, কোনো সিকিউরিটি মানি বা ডিপোজিট কিছু আছে?
২,০০০ টাকা অ্যাডমিশন ফিস আর ৬,০০০ টাকা পার মান্থ, এই টোটাল ৮,০০০ টাকা দিলেই এখানে ওনারা আসতে পারবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেড রয়েছে এখানে। এখানে দাদা বলেই দিল, তোমাদের দেখাচ্ছি। এখানে রুমটি বেশ ভালোই, তো পরিষ্কার রয়েছে এখানে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তোমরা একটু ভালো করে দেখে নাও, কারণ হচ্ছে অনেকে আবার কমেন্ট করে বলো দাদা তুমি ভালো করে দেখাও না, যার জন্য তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
কেউ যদি মনে করেন যে আমি স্বল্প পরিসরে এনাদের টেস্ট করব, এরা কীরকম লোক, এনাদের মানসিকতা কেমন, এনারা ভালো করে পরিষেবা দেন কিনা, তার জন্য আমি বলবো যে যদি মনে হয় এসে 2-4 দিন সপ্তাহখানিক থাকতে পারেন তারা, থেকে আমাদের সমস্ত পরিষেবা দেখেও পার্মানেন্ট আপনারা হতে পারেন আপনাদের ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা,
ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला।
এখানে রয়েছে আরও দেখো অনেকটা বেড রয়েছে অনেকগুলো। এখানে দেখো একটা একটা রয়েছে, ওই দুটো রয়েছে, এই তিনটে রয়েছে। এইদিকেও কি জেনে নেবো কী সিস্টেম আছে। দাদা কী সিস্টেম আছে এইদিকে?
এখানে এসে একই রকম সিস্টেম, এক একটা রুমে শেয়ারিংয়ে থাকতে পারবেন। আর যা যা এখানে দেখছেন আরও যা যা লাগবে, যেহেতু এই সমস্ত কিছু নতুন রাখা আছে, আমি তাদেরকে বিছানা চাদর বা বালিশ পিলো সেইগুলো আমি প্রোভাইড করব, যে কারণেই ওনাদের থেকে 2000 টাকার একটা অ্যাডমিশন ফিস নেওয়া হচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এ দেখো সিঙ্গেল বেড রয়েছে, এখানে চাদর বালিশ সব প্রোভাইড করবে দাদা বলেই দিয়েছে। তো এখন যেহেতু একদম নতুন বৃদ্ধাশ্রমটি এখনও সাজানো গোছানো অনেকটাই বাকি আছে, তো চটজলদি তোমরা এখানে বুক করতে পারো। বুক করে তোমরা সমস্ত কিছু এখানে আসতে পারো। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আশা করছি তোমাদের পছন্দ হয়ে থাকবে। মানে এই এত কম রেটে বৃদ্ধাশ্রম তোমরা আগে কোথাও পাবে কিনা জানি না, তো এখানে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো ঘরটা তোমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ঘরটা দেখো, একদম টিপটপ ঘরটা গুছানো রয়েছে, একদম রং করা রয়েছে, একদম পরিষ্কার রয়েছে। এবার নিয়ে যাবো তোমাদের এই দাদার পাশে দরজা রয়েছে, এই দরজার পাশে আরও দুটো রুম ফাঁকা আছে। তো আস্তে আস্তে চলে যাক। চলুন দাদা আপনি আসুন। এই দেখো এ আরেকটি রুম রয়েছে, এখানে দুটি, তাই তো? আপনি চলে যান, একটু এগিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এখানে দেখতে পাচ্ছ দুটি বেড রয়েছে, এখানেও তো একই সিস্টেম, তাই তো?
হ্যাঁ, একই সিস্টেম।
একই সিস্টেম রয়েছে। এ দেখো রুমগুলো পরিষ্কার রয়েছে রুমগুলো একদম। এখানে দেখো চাদর টাদর পরে পাতা হবে, সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখা হবে।
तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ।
এই রুমটা বুকিং হয়ে গেছে। তো আমি এই রুমের মধ্যে একজন মাতাজি থাকেন, তো ওনার পারমিশন নিয়ে আমি এখন তোমাদেরকে রুমটি দেখাচ্ছি। কেন বিনা পারমিশন ছাড়া রুম দেখানো কোনো আইনত কাজ নয়। আমি ওনাতে পারমিশন নিয়ে নিয়েই আমি দেখাচ্ছি। দেখো রুমটা কত সুন্দর টিপটপ পরিষ্কার রয়েছে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলছে হ্যাঁ আপনি যান, কোনো অসুবিধা নেই। এখানে হচ্ছে বেডটা অনেকটা বড় আছে, এখানে বেডটা অনেকটাই বড়। এখানে রয়েছে উনি এখানে কাজকর্ম করেন কিনা জানি না, জাস্ট ল্যাপটপ ফ্যাপটপ রয়েছে, এটা অফিসের কাজ হতে পারবে কি জানি না ওটা। তো এই রুমটা কত সুন্দর পরিষ্কার রয়েছে, টিপটপ গুছানো রয়েছে। এখানে আমি এই রুম থেকে বেরোলাম। এই রুম থেকে বেরিয়ে এই যে দেখতে পাচ্ছেন প্রভু দাঁড়িয়ে আছেন, প্রভুর পাশ দিয়ে একটি দরজা রয়েছে, এই দরজার পাশ দিয়েই রয়েছে বাথরুমে যাওয়ার রাস্তা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি ব্যবস্থা আছে বাথরুমে। প্রভু, এখানে বাথরুমে কি অবস্থা আছে?
এই যে এটা হচ্ছে ওয়াশরুম।
আচ্ছা, এটা নতুন হচ্ছে তাই তো?
এটা এটা হ্যাঁ, নতুন বাথরুম। ওখানে শাওয়ার,
শাওয়ার বসবে তাই তো?
হ্যাঁ শাওয়ার বসবে, এখানে বাথরুম।
আচ্ছা, আর
এটা আর একটা বাথরুম,
এটা এখন ব্যবহার করা যাচ্ছে তাই তো?
এটা ব্যবহার করা যাচ্ছে।
এটা ব্যবহার করা যাচ্ছে।
এটা একটা ল্যাট্রিন।
এটা ল্যাট্রিন রয়েছে, আর
হ্যাঁ, আর এখানে আরেকটা ল্যাট্রিন, যেটা কোমর বসবে এখানে, এই যে দেখুন।
এটা কোমর বসবে তাই তো? হ্যাঁ, এখানে একটা কোমর বসবে, নতুন হচ্ছে বিল্ডিংটি হয়ে গেছে, এখন কোমর বসতে বাকি আছে।
হ্যাঁ, হয়ে গেছে, কোমরটা বসানো বাকি।
আচ্ছা, এখানে টোটাল, হ্যাঁ এখানে ফ্লোরটা এখানে এখনো কোমর বসেনি, কোমর বসবে।
নিচে ফ্লোরটা দেখানো যাচ্ছে, মিস্ত্রির সময় দিচ্ছে না।
হ্যাঁ, মিস্ত্রি সময় দিতেছে না। তো আস্তে আস্তে তোমায় দেখালাম এখানে কি অবস্থা আছে। তো তোমাদেরকে আমি আবার ঘরটা দেখিয়ে দিচ্ছি, ঘরগুলো খুবই সুন্দর। তো আর ল্যাট্রিনের যে ব্যবস্থাটা দেখালাম সেটা আশা করছি খুব একটা খারাপ হবে না, যেহেতু নতুন হচ্ছে, সমস্ত কিছু একদম টিপটাপ গুছিয়ে।
এই তো ঘরের সঙ্গেই।
হ্যাঁ, এই দেখো সব কিছু সব ঠিকঠাক হয়ে যাবে। তোমাদের রুমগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি আবারও, দেখো এই দেখো টোটাল রয়েছে 4টে রুম। এই রুমটা বুকিং হয়ে গেছে। এ পাশে রয়েছে একটা রুম দেখতে পাচ্ছ, এই রুমটা খুব ভালো রুম। আর এই দিকেও রয়েছে আর একটা রুম, এটা দুটো রুম হলো, এটা তিনটে, ঠিক আছে।
হুম,
আর একটা টোটাল একটা বুকিং আছে 4টে।
চারটে রুম। হরে কৃষ্ণ। আচ্ছা, এই যে ৬,০০০ টাকা যেটা বললাম, এটা খাওয়া, তিন বেলা আপনারা প্রসাদ পাবেন, দুবেলা চা, বিকালবেলা টিফিন। এটা সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাত্রে ডিনার। এটা হচ্ছে ৬,০০০ টাকা, সঙ্গে ইলেকট্রিসিটি, লন্ড্রি এবং থাকা, এই সবগুলো হচ্ছে কভার করছে। আর ২,০০০ টাকা যেটা আমি অ্যাডমিশন বলেছি সেটা একবারই। তার জন্য হচ্ছে এখানে তোষক থাকে, পিলো থাকে, তারপরে বেডশিট থাকে, এই সমস্ত কিছু দিয়ে ২,০০০ টাকা একটা অ্যাডমিশন চার্জ ধরা হয়েছে। কারণ কি একজন আরেকজনেরটা ব্যবহার করে না, বয়স্ক মানুষ তো, এইগুলো আমাকে বারবার পাল্টাতে হয়।
আর এখানে নিরামিষের ব্যাপারটা বলে দিন, বা আমিষ কোনো ব্যাপার নেই, বলে দিন সেটা।
আচ্ছা, এইখানে যেটা হচ্ছে, যেহেতু আমি ভক্তি জীবনে আছি, ইসকনের দীক্ষিত ভক্ত, আমাদের এখানে আমার একটা ছোট রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট এবং হোটেল, যেখানে এই এলাকার ধরুন চাকদা এবং শিমুরালী টোটাল যত লোক আছে তারা আমাদের এখান থেকে প্রসাদ পায়, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া প্রসাদ। সেগুলো ভগবানকে নিবেদিত সেই প্রসাদই আমরা আপনাদের দেব। সেই প্রসাদ খেলে পারে আশা করি বয়স্ক মানুষদের এই প্রসাদ খেয়ে তাদের আত্মার তৃপ্তি হবে, শারীরিক উন্নতি হবে।
এখানে কোনো ঘরোয়া রান্না, সেই প্রসাদ আপনারা পাবেন, যেটা আমি কাস্টমারদের বিক্রি করি সেটাই আপনারা পাবেন। এখানে কোনো কাউকে এটা খাবার ওটা খাবো বৃদ্ধাশ্রম বলে যে মানে কোনো রকমে দিলেই হলো নুন তেল দিয়ে, সেরকম এখানে কোনো ব্যাপার নেই। সম্পূর্ণ দীক্ষিত ভক্তরাই রান্না করে এবং খুব সুস্বাদু খাবার।
আবার কেউ যদি আমিষ খেতে চায় তার ক্ষেত্রে কি আছে?
আচ্ছা, কেউ যদি আমিষ খেতে চায় আমার কোনো আপত্তি নেই, কারণ খাওয়া পড়া নিঃশ্বাস এটা মানুষের মৌলিক অধিকার। তো এখানে দোকান আছে একটু দূরে কাছাকাছি, সেই দোকানে গিয়ে আপনারা সে দোকানে ফোন করলেই তারা এখানে এসে দিয়ে যাবে বা সেটা আনানোর ব্যবস্থা হবে। এছাড়া জোম্যাটো আছে, সুইগি আছে, যেসব ফুড ডেলিভারি কোম্পানি, তাদের ফোন করলে তারা ঘরে দিয়ে যাবে।
কিন্তু সেই পেটা কে করবে?
সেই পেটা আবাসিকদের নিজেদেরই করতে হবে, কারণ আমি ননভেজ কোনো অবস্থাতে আমি পে করবো না। কারণ আমি যেটা খেতে দেবো সাত্ত্বিক আহার, তিনবেলা সুস্বাদু, পেট ভর্তি এবং স্বাস্থ্যকর খাবার দেবো।
আচ্ছা,
এর বাইরে আমার মনে হয় না যে একটা মানুষের এক্সট্রা খাবার লাগে। তবুও যার যেটা অভ্যাস, ওনারা সেই অভ্যাস নিজেদেরকে রাখতেই পারেন, সেইটা আপনাদের নিজেদেরকে বহন করে বাইরে থেকে কিনে আনতে হবে। হরে কৃষ্ণা। এই যে এতক্ষণ আপনারা যে আমাদের সুখসাগর রোডের উপরে পালপাড়ায় যে বৃদ্ধাশ্রম দেখলেন, সেটা একটা বাড়ি, আর এখানে আরেকটা বাড়ি আমার 3 বিঘে জমির উপরে প্রতিষ্ঠিত। এখানে প্রায় ধরে নিন 3600 স্কোয়ার ফুট, 3700 স্কোয়ার ফুট এখানে বিল্ডিং এবং শেড মিলে জায়গা আছে। এই যে ঘরটা দেখছেন আপনারা, এইটা টোটাল 3টে রুম আছে, 3টে রুমের সঙ্গে পায়খানা বাথরুম অ্যাটাচ করা আছে, এই পাশে আলাদা হবে। এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দাটায় ভগবানের বিগ্রহ বসবে, এখানেই সেবা হবে, কীর্তন হবে, ভজন হবে, প্রবচন হবে বা প্রিচিং হবে। আর এই যে পেছনে আর একটা শেডের মতন আছে, এখানে আবাসিকরা থাকবেন, এনারা গল্প করবেন, খেলাধুলা করবেন বা আড্ডা মারবেন, সমস্ত কিছু এখানে পুরো ডাইনিং হল সব কিছু। এটাই হচ্ছে আসল। এখানে প্রায় 60টা সিট অ্যাকোমোডেট হবে, বিভিন্ন লোক এসে 60টা সিট এখানে থাকবে।
মোটামুটি স্টার্টিং মানে কতদিন পরে চালু হতে পারে এটা?
এইটা 3 সপ্তাহের মধ্যে চালু হয়ে যাবে।
3 সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, আমার সব কোটেশন নেওয়া প্রায় রেডি হয়ে গেছে। কোটেশন ছাড়া তো কাজ করা যায় না। কন্ট্রাক্টে দিয়ে আমার এখানে টাইলসটা বসবে, এইটুকুই বাকি আছে, আর একটু পেইন্ট হবে, আর বাকি সব ইলেকট্রিসিটি সব করাই আছে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ওই রেটের মধ্যে ৬,০০০, ২,০০০, ৮,০০০?
হ্যাঁ, ওই রেটের মধ্যেই আপনারা থাকবেন। যার অ্যাডমিশন হবে 2000 টাকা, আর যখনই প্রত্যেক মাসে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এইটা এই তাহলে এই জায়গাটার নামটা কি? ওইটা তো সুখসাগর রোড, এইটা কি?
ওটা সুখসাগর পালপাড়া, পালপাড়া স্টেশনের কাছে 250 মিটার দূরে।
আচ্ছা
আর এটা হচ্ছে 1.25 কিলোমিটার দূরে পালপাড়া স্টেশন থেকে।
আচ্ছা আচ্ছা।
পালপাড়া শিমুরালী স্টেশনের মাঝামাঝি, কিন্তু হাই রোড যে 12 নম্বর 10 নম্বর ন্যাশনাল হাইওয়ে, যেটা আগে 34 নম্বর ছিল, তার খুব কাছে।
হাই রোডের কাছে।
আচ্ছা, তো এই জায়গাটার নামটা কি আছে?
অনেকেই হাই রোড। এই জায়গাটার নাম হচ্ছে একতারপুর।
একতারপুর। আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছ টোটাল বিল্ডিংটা একদম নতুন। আমাকে যে প্রভু বলল এবং প্রভু মুখ দিয়ে তোমরা সরাসরি শুনতে পেলেন। তো এখানে আগামী দিন খুব ভালো বৃদ্ধাশ্রম ও হবে। আর এই যে রুম রয়েছে, যে এখানে তোমাদের দেখাচ্ছি রুমটা, এই দেখো এখানে এখানে বিশাল বড় রুম রয়েছে।
এক এক
এখানে এখনও কাজ বাকি আছে, এগুলো কাজ কমপ্লিট হয়ে গেলে খুব পেন্টিং বাকি আছে, দেখেছো।
শুধু পেন্টিং বাকি আছে।
বেশিরভাগ তোমাদেরকে আমি দেখিয়ে থাকি মধ্যাহ্নে ওখানে কীরকম কী ব্যবস্থা আছে যে ভোগ প্রসাদের। তাই এটা ভোগ প্রসাদ বলার কারণ হচ্ছে এই কৃষ্ণকালী বৃদ্ধাশ্রমটা হচ্ছে টোটালি নিরামিষ। এখানে যিনি এতক্ষণ তোমার সঙ্গে কথা বলেছিল ভিডিওতে, যারা কি বৃদ্ধাশ্রম যার উদ্দেশ্যে এখানে এসেছিলাম, উনি প্রভুর আরাধনা করে বলে তাই এখানে টোটালি নিরামিষের আইটেম চলে। তো আজকে আমি এই নিরামিষ আইটেমে আমি আহার গ্রহণ করব মধ্যাহ্নে। তো আইটেম আছে এখানে আছে বা অন্ন দিয়েছে, তারপর ফুলকপি আলু ভাজা দিয়েছে, তারপর ডাল দিয়েছে, বড় তরকারি দিয়েছে, একটা সিম আলু দিয়ে একটা তরকারি দিয়েছে, এখানে পনির তরকারি দিয়েছে, চাটনি দিয়েছে, এত কিছু আইটেম দিয়েছে। তো এইগুলো খুব সুন্দর, একদম টোটালি নিরামিষ। ভাবছিলাম বলবো না, কিন্তু না বলে পারলাম না, এত রকম আইটেম সাজিয়ে দিয়েছে আমাকে, খুব ভালো লাগলো।
সবজি, সিম আলু সবজি আছে, আলু মাঞ্চুরিয়ান আছে, ফুলকপি ভাজা, ডাল, চাটনি এক্সট্রা।
তো এখন আমি অন্ন গ্রহণ করব।
হ্যাঁ,
দারুণ টেস্ট, খুব ভালো, একদম নিরামিষ আইটেমের মধ্যে খুব ভালো, খুব ভালো লাগলো আমার।
খাবেন এখানে? খাবো।
তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে যে দেখালাম নদিয়া জেলার পালপাড়ার সুখসাগর মেন রোডের উপরে অবস্থিত কৃষ্ণ কাবেরী যে বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রমটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবারও দেখাচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।